দুইশো বছরেরও বেশি পুরনো একটি রহস্যময়মসজিদ। পাশাপাশি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মধ্যে অন্যতম একটি শিল্প প্রতিষ্ঠান। পাশাপাশি এই গ্রামে রয়েছে পনেরোটি মসজিদ এবং তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি কমিউনিটি ক্লিনিক, একটি দাখিল মাদ্রাসা এবং একটি হাফিজিয়া মাদ্রাসা। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are four twenty চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের সবথেকে বড় একটি গ্রামে, যার নাম পুনতাইড়। এই পুনতাইড় গ্রামের সৌন্দর্য, বর্তমান অবস্থা এবং পুরনো ইতিহাস সম্পর্কে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। So let's is the video.
তো এখন আমি বর্তমানে আছি সিংজানি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আর এই স্কুলের বর্তমান অবস্থা এবং এর আশেপাশের দৃশ্যগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। আর সিংজানি যে পাড়াতে কয়টা মসজিদ, কয়টা স্কুল আছে সবকিছু কিন্তু আমি দেখাবো।
সিংজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে মূলত আশেপাশের কয়েকটি পাড়া থেকে প্রত্যেকটি ছেলে মেয়ে এই স্কুলেই পড়াশুনো করত এবং তাদের নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলত। স্কুলের পাশাপাশি এই সিংজানি পাড়াতে রয়েছে মোট তিনটি মসজিদ, যে মসজিদগুলোতে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়ে থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজে এই পাড়ার মুসল্লিদের একত্রিত হয়ে নামাজ আদায় করতে দেখা যায়।
তো এখন আমি বর্তমানে রয়েছি গাইবান্ধা জেলার সব থেকে বড় শিল্প প্রতিষ্ঠান, যেটা হচ্ছে প্রধান ওয়েল মিলস এর সামনে। আর এই মিলসে কি কি উৎপন্ন হয় এবং এটা কোন কোন জায়গা পর্যন্ত সাপ্লাই দিয়ে থাকে সমস্ত কিছু আমি আলাদা কোনো একটা ভিডিওতে দিব। আজকে জাস্ট আমি আপনাদেরকে দেখাবো যে পুনতাইড় গ্রামে এক একদম সিম্পল একটি গ্রামে যে এত বড় একটি শিল্প প্রতিষ্ঠান হতে পারে সেটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারতেছেন না। জাস্ট আপনারা একটু ভিউটা দেখুন।
এই গ্রামের অর্থনীতি ঘোরে এক জায়গায়, সেটা হচ্ছে প্রধান ওয়েল মিলস লিমিটেড। এখানে প্রতিদিন কাজ করছে প্রায় এক হাজারেরও বেশি শ্রমিক। তাদের পরিশ্রমেই চলে তাদের সংসার। আর এই প্রধান ওয়েল মিল লিমিটেডের কারণে পুরো এলাকার অর্থনীতিতে এসেছে গতি।
এখন আমি বর্তমানে আছি আমবাড়ি প্রাইমারি স্কুলে, যেটা হচ্ছে পুনতাইড় সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠে আমি এখন বর্তমানে রয়েছি। আর এই স্কুলটা যদি আপনাদেরকে জাস্ট একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর।
শিক্ষার দিক থেকেও পুনতাইড় সমৃদ্ধ। তার একমাত্র উদাহরণ এই গ্রামে রয়েছে তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখন আমি যে বিদ্যালয়ে রয়েছি এটি হচ্ছে পুনতাইড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশাপাশি এই পাড়াতেই রয়েছে একটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, যার নাম পুনতাইড় নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। এটি মূলত আমবাড়ির ভিতরে অবস্থিত। পাশাপাশি এই পাড়াতে রয়েছে মোট দুইটি মসজিদ এবং পার্শ্ববর্তী পুনতাইড় গাড়ামারাতে রয়েছে একটি মসজিদ। আর হ্যাঁ, এই গ্রামে কিন্তু রয়েছে একটি কমিউনিটি ক্লিনিক, যেই কমিউনিটি ক্লিনিকে এই পুনতাইড় গ্রামের সাধারণ মানুষদের প্রাথমিক চিকিৎসা দেয়া হয়। এখান থেকেই প্রতিদিন সাধারণ মানুষ পায় স্বাস্থ্য সেবা।
এখন আমি হচ্ছে পুনতাইড় কমিউনিটি ক্লিনিকের সামনে দাঁড়িয়ে আছি। আর এই ক্লিনিকটার এমন অবস্থা যেটা আমাকে খুব খারাপ লাগলো আমার কাছে। আমি কখনো ভাবি নাই যে আসলে এই কমিউনিটি ক্লিনিক যেটা থাকে এটার অবস্থা এতটা
খারাপ এবং অযত্নশীল হবে।
এখন আমি বর্তমানে আছি পুনতাইড় মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এখন আমি এই জায়গাটার ফুটেজ এবং এই স্কুলটা কেমন এবং এই স্কুলের আশেপাশে জায়গাগুলো কেমন সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই পুনতাইড় মধ্যপাড়াটিকে সবাই চেনে পুনতাইড় ফকিরপাড়া নামে। আর এই পুনতাইড় ফকিরপাড়াতে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যার নাম পুনতাইড় মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশাপাশি এই পাড়াতে রয়েছে মোট চারটি মসজিদ, যে মসজিদগুলোতে এই পাড়ার মানুষরা সবাই একাত্রিত হয়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এই পুনতাইড় গ্রামে রয়েছে ছোটখাটো দুইটি বাজার, প্রথমত কানিপাড়া বাজার, দ্বিতীয়ত সানাপাড়া বাজার। এই বাজার দুইটিতে চায়ের দোকান থেকে শুরু করে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র। পাশাপাশি এই কানিপাড়া, সানাপাড়া এবং আরেমারা তিনটি পাড়াতে সর্বমোট পাঁচটি মসজিদ রয়েছে। আর এই মসজিদগুলোতে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান এবং এই পাড়ার মুসল্লিরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন।
তো আমি এখন বর্তমানে যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে একটা রহস্যজনক মসজিদ ছিল, যেটা এলাকাবাসী বলতেছে যে এটা নাকি হঠাৎ করেই হয়েছিল, যে হচ্ছে দুই শত পূর্ব বছর আগে এটা হয়েছিল। তো তারা জন্মের পর থেকেই দেখতেছে যে এইরকম এইরকমই পড়ে আছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটাই হচ্ছে সেই মসজিদ, যে মসজিদের হচ্ছে ইটগুলো কিন্তু এখনো পড়ে আছে, আর এটা বর্তমানে এখন জঙ্গলে পরিণত হয়ে গেছে।
আর আমি ইতিমধ্যেই এই রহস্যজনক মসজিদ নিয়ে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছি। যারা যারা এখনও দেখেন নাই, এই ইতিহাস সম্পর্কে জানেন নাই, অবশ্যই আমার এই আগের ভিডিওটি দেখে আসবেন।
সব কিছুর পাশাপাশি এই গ্রামেও রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা এবং একটি মহিলা দাখিল মাদ্রাসা, যেখানে গ্রামের ছোট ছোট বাচ্চারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং তাদের ভবিষ্যৎ গড়ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আপনার গ্রামকে তুলে ধরে, যেন আমি পরবর্তীতে এই পুনতাইড় গ্রামের মতো আপনার গ্রামকেও তুলে ধরতে পারি সুন্দর করে। পরিশেষে একটা কথাই বলবো, পুনতাইড় গ্রামের যদি কারো কাছে আমার এই ভিডিওটি যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী এইরকম নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।